নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করতে চাই, তাহলে আমাদের ইমানি জিন্দিগিটা শেষ হয়ে যাবে। ওই ছোট্ট নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে এবার প্রশ্ন রাখতে চাই, এই অসংখ্য নিয়ামতগুলা যে আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দিলেন, এই নিয়ামতের মাধ্যমকে,
নবী মুহাম্মদ
এই নিয়ামতের মাধ্যম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ বুঝতে হবে। ওয়াজ বুঝে যদি সেন্টার প্লে করে দুইটা কথা, দুইটা পয়েন্ট রাখতে পারেন, এটাই যথেষ্ট। তো নবী হচ্ছেন সকল নিয়ামতের মাধ্যম, অতএব নবী হচ্ছেন সবচেয়ে বড় নিয়ামত। নিয়ামতে আলা, নিয়ামতে উজমা, নিয়ামতে কুবরা হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহ পাকের প্রথম ভাষ্য, প্রথম কোল, প্রথম ওয়াজ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, কুনি মুহাম্মাদান ফাসারা মুহাম্মাদান মিন নূরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ প্রথম ওয়াজ করলেন, কুনি মুহাম্মদ, মুহাম্মদ হয়ে যাও, ফাসারা মুহাম্মাদান মিন নূরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক হয়ে গেল।
সুবহানাল্লাহ।
নূর মুবারক হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক সেই নূর মুবারককে তিনটা লকব দিলেন, তিনটা অবস্থান দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা অবস্থানের মধ্যে এক নাম্বার অবস্থান হলো সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশার। সূরা মরিয়ম কাফ হা ইয়া আইন সাদ, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ওয়ালারা বলেন, আল্লাহর নবীকে আল্লাহ পাক কয়টা সূরত দিয়েছেন?
তিনটা।
তিনটা সূরত। তিনটা সূরত দিয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে তৃতীয় নাম্বার সূরত ছুরতে বাশার দিয়ে সার্টিফিকেট দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইল্লা আলাম।
এই সার্টিফিকেট দিয়া সুরতে বশরের সুরত দিয়া আল্লাহ পাক এই ধরাধামে প্রেরণ করলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কয় নাম্বার সুরত?
তিন নাম্বার।
তিন নাম্বার সুরত। আল্লাহ তিন নাম্বার সুরত দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করলেন, সাথে সাথে সার্টিফিকেট দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাফসীর ওয়ালারা এই আয়াতের তাফসীর করেন, আল মুরাদু বিল আলামিন জামিল খালক, ফাইন্নাল আলামা মা সিওয়াল্লাহি তাআলা ওয়া সিফাতি জাল্লা শানহু।
সুবহানাল্লাহ।
তাফসীর ওয়ালারা তাফসীর করেন যে আল্লাহ যেখানে, সহজ ভাষায় বলতেছি আপনারা বোঝার জন্য, আল্লাহ যেখানে রব, নবী সেখানে রহমত।
সুবহানাল্লাহ।
কুল কায়নাতের যত জীব আছে, যত আত্মা আছে, সকল আত্মার পালন কর্তা হলেন রব হলেন আমার আল্লাহ। আর সকল জীবের সকল আত্মার রহমত হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানে মজলিস, নবীর ব্যাপারে ধারণা পরিষ্কার হতে হবে। আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার জন্য দুইটা শর্ত। আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার জন্য কয়টা শর্ত? দুইটা শর্ত। সূরা ইউনুসের আয়াত নাম্বার সম্ভবত পঁয়ষট্টি হবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
সুবহানাল্লাহ।
একটা হলো পাক্কা ঈমানওয়ালা, একটা শর্ত। আল্লাযীনা আমানু, পাক্কা ঈমানওয়ালা হইতে হবে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া থাকতে হবে। তাকওয়া আর ঈমান থাকার জায়গা কোথায়? উলাইকা আলা ফি কুলুবিহিমুল ঈমান। তাকওয়া আর ঈমান তাকে মানুষের মস্তিষ্কের মধ্যে নয়। মস্তিষ্কের জ্ঞান ডিলিট হয়ে যায় তখন যখন আজরাইল সামনে চলে আসে, তখন মুফাসসির তাফসীর করতে পারে না, মুফতি সাহেব ফতোয়া দিতে পারে না, ডাক্তার সাহেব প্রেসক্রিপশন দিতে পারে না, ফিলোসোফার শিক্ষক সকল কিছুর জ্ঞান বিলুপ্ত হয়ে যায়। তখন কালবি জ্ঞান শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন কালবি জ্ঞান কি হয়ে যায়?
শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়। কালবি জ্ঞানের শুরু আছে, শেষ নাই।
নাই নাই।
কালবি জ্ঞানের মধ্যে আল্লাহ পাক এমন কিছু এমন কিছু শক্তি দিয়েছেন, একজন আল্লাহর ওলি এই জাতীয় হাস্তিরা যখন মুরাকাবায় বসে, তখন পৃথিবীর এক প্রান্তরে বসে আরেক প্রান্তরে কি হচ্ছে মুরাকাবা মুশাহাদার মাধ্যমে তারা বলে দিতে পারে। সুবহানাল্লাহ।
ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।